এশিয়া কাপ বা বিশ্বকাপের অর্থে আজকের যে ম্যাচটা, এই ম্যাচটার আর তত গুরুত্ব নাই, তত কি কোনো গুরুত্বই নাই। এটা একটা ডেড ম্যাচ, ডেড রাবার। কিন্তু যদি ঐতিহ্যের অর্থে দেখেন, আমাদের কাছে এই ম্যাচটা মারাত্মক গুরুত্বপূর্ণ, মারাত্মক গুরুত্বপূর্ণ। ইন্ডিয়ার বিপক্ষে ভালো ভালো ম্যাচ খেলেও আমরা প্রায় 2 দশক বা কোনো কোনো হিসাবে প্রায় 3 দশক ইন্ডিয়ার বিপক্ষে স্ট্রেট হয়ে কোনো ম্যাচ জিততে পারি নাই। আমরা বারবার জেতা ম্যাচ ড্র করছি। ফলে আজকের ম্যাচটা এই 2025 সালে সম্ভবত আমাদের শেষ আন্তর্জাতিক ম্যাচ। এই ম্যাচটা যদি ইন্ডিয়ার বিপক্ষে দীর্ঘকাল পরে একটা জয় দিয়ে শেষ করা যায়, এটা তো খুব গুরুত্বপূর্ণ হবে এবং আমাদের সেরকম সক্ষমতা আছে, আমাদের দলের সেরকম সক্ষমতা আছে। এই জায়গাটায় আমাদের সমর্থকরা এবং আমরা বিশ্বাস করি যে শুধুমাত্র আমাদের ম্যানেজমেন্ট, কোচ, তাদের যে উল্টো পাল্টা ডিসিশন, তাদের পছন্দের খেলোয়াড়দের নামাতে গিয়ে টিম এলোমেলো করে ফেলে, সেজন্য আমরা প্রপার রেজাল্ট পাই না। তো এই কথা বললে সব সময় একটা আওয়াজ ওঠে, এটা বাংলাদেশের একটা ঐতিহ্যবাহী আওয়াজ যে বিকল্প দেখান। তো আজকে আমি একটু বিকল্প দেখাইতে বসছি। আমি নিজে যেহেতু ফুটবল অত কিনলি ফলো করি না এবং ফরমেশন টন এত ভালো বুঝি না, ফলে আমি আসলে দুজন আমি যাদের মনে করি যে বাংলাদেশের ফুটবল নিয়ে খুব ভালো বোঝেন, এরকম দুজন মানুষের কাছ থেকে তাদের পছন্দের দুটো একাদশ নিচ্ছি, নিয়ে সেই দুটো একাদশের মিলগুলো বললেই আপনারা বুঝতে পারবেন যে আজকে আসলে কেমন টিম মিনিমাম নামানো উচিত। সেই দুজন মানুষ হচ্ছে ডক্টর আরিফিন জিসান, আপনারা তার নামের সঙ্গে পরিচিত, বাংলাদেশে যত আপনারা অরিজিন ফুটবলারদের দেখতেছেন তার একটা প্রাণ তিনি। আর একটা হচ্ছে নিশাত আহমেদ জিসান, দুজনই জিসান। নিশাত আহমেদ জিসান প্রথম আলোর সাবেক সাংবাদিক, এখন সে কর্পোরেটে চাকরি করে। দুজনকে আমি এই জেনারেশনের সবচেয়ে ভালো ফুটবল বোদ্ধা মনে করি। তাদের মতামত অনুযায়ী আজকে একটু বলি যে আজকের ম্যাচের 11টা কেমন হওয়া উচিত। দেখেন, শুরুতেই যেটা বললাম, গত বেশ কিছু কাল ধরে নায়ার ইকবাল তনয় তার একটা ভিডিওতে বলছে যে 26 বছর আমরা ইন্ডিয়ার বিপক্ষে কোনো স্টেট ওয়ে ম্যাচ জিতি না। কারণ এর ভিতরে একটা ম্যাচ জিতছিলাম, সেটা গোল্ডেন গোলে জেতা ছিল। গোল্ডেন গোলে জেতা ম্যাচটাকে জয় বলা যাবে না, কারণ ওটা অফিসিয়ালি ড্র। এখন তার মানে আমরা প্রায় 2.5 দশকেরও বেশি সময় ধরে ইন্ডিয়ার বিপক্ষে স্টেট ম্যাচ জিতি না। এটা আমাদের জন্য ভালো কথা না, কারণ ইন্ডিয়ার আমাদের ফুটবলীয় ক্ষমতায় খুব একটা পার্থক্য নেই। যদিও ইন্ডিয়া ফুটবল নিয়ে অনেক কাজ করতেছে, এবং আমি গতকালও বলছি যে ইন্ডিয়ার যে বিশালত্ব, 110 কোটি মানুষের দেশ, ওখানে আবার একজন মন্তব্য করছেন যে না 160 কোটি, আমি এক্সাক্ট নাম্বার জানি না। যাই হোক, অনেক মানুষ এ ব্যাপারে তো কোনো সন্দেহ নাই, অনেক অর্থবিত্ত আছে, তাদের আইএসএল এর মতো একটা সুন্দর প্রফেশনাল লিগ আছে, যদিও সেটার মান দিনকে দিন পড়তে এসেছে বলেই সমর্থকরা দাবি করতেছেন।
যত যাই বলেন ইন্ডিয়া তো পাওয়ার হিসেবে আমাদের চাকানো, কিন্তু ফুটবলীয় শক্তিতে আমি সব সময় দেখতেছি যে আমাদের টিমটা বেটার পারফর্ম করেও আমরা রেজাল্ট আনতে পারতেছি না। বিশেষ করে এই যে হামজা সমিতরা যুক্ত হওয়ার পরে আমরা থিওরিটিক্যালি বলেন, প্র্যাকটিক্যালি বলেন, ওদের টিমকে বিট করার যোগ্যতা রাখি। সেই জায়গাটা একমাত্র ক্রাইসিস হচ্ছে যে আমরা প্রপার টিম মাঠে নামাইতে পারতেছি না, প্রপার টিম মাঠে নামাইতে পারতেছি না। কেন পারতেছি না? কারণ হচ্ছে যে ওই যে কোচের পছন্দের, সেটাকে কেউ কেউ বলেন সিন্ডিকেটের কারণে কিছু খেলোয়াড়কে আগে থেকে আমরা 11-এ বসায় রাখতেছি। এই বসানোটা নিয়ে আমরা কথা বলেই যাচ্ছি, কথা বলেই যাচ্ছি, কিন্তু আমি হয়তো বলতেছি না, সমর্থকরা বলতেছেন, এটা নিয়ে নানা রকম টক শোতে লোকজন কথা বলতেছেন, কোচের কিছু যায় আসতেছে না। এখন কোচ কি নিরুপায়, নাকি কোচ ঘাড় তেড়া, নাকি কোচ বোঝেন না, সেটা তো আর আমরা বুঝতে পারবো না। কিন্তু আমরা একটু বিকল্পটা দেখাই। সেই বিকল্প দেখানোর জন্য যেটা বললাম যে দুজন জিসানের সঙ্গে আলাপ করছি, ডক্টর আরেফিন জিসান এবং নিশাত আহমেদ জিসান। তো দুজনের টিম, আমি একটু প্রথমে টিম দুটো বলি। প্রথমে ডক্টর আরেফিন জিসানের টিমটা বলি। জিসান ভাই হচ্ছে 4-2-3-1 ফরমেশনে খেলাতে চান, তুলনামূলক একটু সতর্ক কিন্তু অ্যাটাকিং ফরমেশন। এই ফরমেশনে উনি কিপার রাখতে চান মিতুলকে। মানে উনি এই মুহূর্তে মিতুলের খুব বড় কোনো বিকল্প দেখতে পাচ্ছেন না, তবে উনি নোট দিচ্ছেন এখানে যে শ্রাবণকে খেলানো যেতে পারে। শ্রাবণ যদিও মাঝে একটা টুর্নামেন্টে বেশ খারাপ করছে, কিন্তু আন্ডার 23 টুর্নামেন্টে খুব ভালো করছে, খুব ভালো করছে। ফলে মিতুল যেহেতু ধারাবাহিকভাবে ব্লান্ডার করে যাচ্ছে, এর চেয়ে খারাপ করা তো কঠিন। ফলে এখানে মিতুলকে সরায় শ্রাবণকে খেলানো যেতে পারে, এই অপশন উনি রাখছেন। এরপরে ওনার ডিফেন্স হচ্ছে junior Tapu, Tarique, senior Tapu, Zayan. Defence line মোটামুটি মানে একদম সলিড একটা ডিফেন্স লাইন। দেখেন এখানে খেয়াল রাখেন যে এই ডিফেন্স লাইনে কিন্তু সাদের কোনো জায়গা নাই। সিবি হিসাবে তারিক তপু, এটা সবাই মোটামুটি এখন একমত থাকবে, তারিক তপু বর্মন এরাই আসলে সিবি। দুপাশে জুনিয়র তপু এবং জায়ানকে উনি চাইছেন। উনি অবশ্যই এখানে একটা নোট দিয়েছেন যে জুনিয়র তপুর বদলে তাজকে খেলানো যেতে পারে যদি বেশি ওভারল্যাপ আমরা প্রত্যাশা করি, কিন্তু জুনিয়র তপু ফিজিক্যালি অনেক বেশি স্ট্রং এবং ডিফেন্সিভ জায়গায় অনেক এররলেস। ফলে ইন্ডিয়ার বিপক্ষে আমরা যদি ঝুঁকি মুক্ত থাকতে চাই তাহলে জুনিয়র তপু বেস্ট অপশন এখানে। ওনার মিডফিল্ডে তিনজন হামজা, সমিত, মোরসালিন। যেহেতু 4-2-3-1 ফরমেশন, দুইটা পিভট হিসেবে হামজা সমিত খেলবে, অ্যাটাকিং মিড হিসাবে মোরসালিন খেলবে, উইঙ্গার হিসেবে দুপাশে ডানে রাকিব, বামে ফাহিম, এবং স্ট্রাইকার হিসেবে ইমন বা আকাশ। উনি একটা স্ট্রাইকার রাখছেন, একটা 9 নাম্বার রাখছেন। প্রায় খুব কাছাকাছি একাদশ আমরা নিশাত আহমেদ জিশানের কাছ থেকেও পাইছি, সেও মিতুলকে পোস্টে রাখছে। সে একই রকম নোট দিচ্ছে যে মিতুল টানা ব্লান্ডার করে চলতেছে, কিন্তু হাতে খুব ভালো বিকল্প নাই, হয়তো শ্রাবণকে ট্রাই করা যেতে পারে। এটা আসলে মিতুলকে সবাই রাখতে হয় বলে রাখতেছে। আমি মিলগুলো নিয়ে পরে বলতেছি। তার ডিফেন্স লাইন হচ্ছে তাজ, তারিক, তপু, জায়ান। সে এখানে কোনো কনফিউশনে নাই। তার মতে দেখেন তারিক, তপু, জায়ান এই তিনজন নিয়ে তারিক তপু যে সিভি এ ব্যাপারে কারোরই সন্দেহ নাই। জায়ান যে পাশে খেলবে ব্যাকে সে ব্যাপারেও, লেফট ব্যাকে সে ব্যাপারেও কারোর সন্দেহ নাই। রাইট ব্যাকে তাজ নাকি জুনিয়র তপু, এটা নিয়ে জিসান ভাইয়ের ভেতরে নিজের ভিতরে একটু সন্দেহ আছে। আর আমাদের ছোট জিসান ও বলতেছে যে তাজকেই খেলানো উচিত। ওর মিডফিল্ড হচ্ছে যেহেতু 4-3-1-2 তে খেলতেছে, ওর 3 হচ্ছে কিউবা, হামজা, জামাল। ও একদম সলিড একটা মিডফিল্ড রাখছে এবং সেটা অ্যাটাকিং এ রাখতে চায় বোঝা যাচ্ছে। কারণ হচ্ছে এর ওপরেই সমিত, সমিত খেলবে অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে এবং ও ওই ট্র্যাডিশনাল স্ট্রাইকার রাখে নাই, ও রাকিব মুরসালিন দুজনকে দিয়ে একসঙ্গে অ্যাটাক করতে চায়, ওপরে দুই স্ট্রাইকার। এই হচ্ছে ওর ফরমেশন। এখন আমরা এই দুটো একাদশ যদি বিশ্লেষণ করি তাহলে আমরা মূল জিনিসটা পেয়ে যাব। দেখেন দুটো একাদশের কেউ কোনো আলোচনাই সাদকে আনে নাই এবং দুজনই পরিষ্কার এই আমি যখন ওদের কাছে এই একাদশ চাইছি দুজনই পরিষ্কার ওখানে নোট দিয়ে দিয়েছে যে সাদকে কোনোভাবেই বদলি হিসেবে মাঠে নামানো যাবে না। মানে দেখেন আমাদের কোচ পরিস্থিতি যেমনই হোক যাই হোক সাদকে খেলায়। সেখানে বাংলাদেশের একজন তরুণ বিশ্লেষক যিনি বাংলাদেশের শীর্ষ পত্রিকায় লম্বা সময় কাজ করছেন আর বাংলাদেশের ফুটবল মোটামুটি নিজের হাতে টানতেছেন এরকম একজন সমর্থক গোষ্ঠীর শীর্ষস্থানীয় মানুষ, দুজনেরই বক্তব্য যে সাদকে 11-এই নেওয়া যাবে না, বদলি হিসাবেও নামানো যাবে না। মানে সাদের উপরে কোন রকম আস্থা রাখার কোনো কারণ ওনারা দেখতেছেন না। দেখেন মিলটা তাহলে এই যে দুটো মিল, প্রথমত হচ্ছে মিতুলকে নিয়ে তারা খুবই বিরক্ত, দুজনেই নোটে পরিষ্কার বলছেন যে মিতুলকে নিয়ে তারা খুব বিরক্ত, কিন্তু মিতুলের এই যে ধারাবাহিক ব্লান্ডার করার পরও বিকল্পের ব্যাপারেও তারা খুব নিশ্চিত করতে পারতেছেন না। যদিও জিসান ভাই বলছেন যে শ্রাবণকে ট্রাই করা যায়, কারণ শ্রাবণ আন্ডার 23-তে খুব দুর্দান্ত করছে। এটারও কারণ কিন্তু দেখেন ওনাদের তো আসলে কথা বলতে হচ্ছে এই স্কোয়াডের মধ্যে, এই স্কোয়াডে যা নাই সেটা তো একজন মানে অনেক সময় আমরা যেটা হয় যে স্কোয়াডে নাই এরকম খেলোয়াড়কে 11-এ নেওয়ার সুপারিশ করি, তো সেটা তো একজন বিশ্লেষকের পক্ষে সম্ভব না, উনি তো এখন স্কোয়াড থেকে বেরোতে পারবেন না। ফলে এই স্কোয়াডটাই আসলে দুর্বলতায় পূর্ণ। স্কোয়াডটি যদি সঠিক হতো তাহলে হয়তো আমরা মিতুল মারমার বদলে সত্যি সত্যি পোস্টে কাউকে সুপারিশ করতে পারতাম, কিন্তু এই স্কোয়াডে যেহেতু প্রপার ভালো ইনফর্ম জিকে এই মুহূর্তে নাই, আর এটাও সত্যি বাংলাদেশে গোলকিপারেরই একটা ক্রাইসিস চলতেছে, বিশেষ করে জিকো ফর্ম হারায় ফেলার পরে বা যাই ঘটুক জিকো তার ক্লাবে রেগুলার না হয়, কারোর উপরে আস্থা রাখা যাচ্ছে না। এই যারা শ্রাবণকে আরো একটু ডেভেলপ করতে হবে, এটাও সত্যি। যাই হোক, মিতুলের ব্যাপারে তো সন্দেহটা আছেই, সন্দেহ না, রীতিমতো আপত্তি থাকা উচিত যে ওয়াই মিতুল, কিন্তু এই মুহূর্তে কিছু তেমন করণীয় নাই। কিন্তু ডিফেন্স লাইনে দেখেন, ডিফেন্স লাইনে তারা কেউ সাদকে চায় না, ডিফেন্স লাইনে তারা কেউ সাদকে চায় না, এবং সেখানে বড় যে তাজকে খেলানো যেতে পারে দুজনই সেটা মনে করে। কিন্তু জিসান ভাই বলতেছেন যে ডিফেন্সিভলি যদি সলিড থাকতে হয় তাহলে বরং জুনিয়র তপুকে খেলানো অনেক বেটার। মিডফিল্ডে একজন জামালকে চাইছেন, একজন জামালকে চান নাই, সেটা ফরমেশনের জন্য। জিসান ভাই আবার নোটও দিয়ে দিয়েছেন যে ফরমেশন একটু চেঞ্জ করলে জামালকে সহই খেলা যায়, মানে কিউবা মিশেলকে দুজনই মাঠে রাখতে চাইছেন। মিলগুলোর জায়গাটা আমি পরিষ্কার করতেছি এবং দুজনেরই আলোচনায় একটা বড় আর দুটো বড় ক্রাইসিস হচ্ছে উইং এবং স্ট্রাইকার। স্ট্রাইকার নিয়ে কি ক্রাইসিস এটা মনে হয় আর আলোচনা করার দরকার নেই। এটা জিসান ভাই এবং জিসান যা বলছেন আমি যতটুক টুকটাক বুঝি, আপনারাও বোঝেন যে স্ট্রাইকার নাই। We have no specialist striker, no number 9। ফলে স্ট্রাইকার নিয়ে ক্রাইসিস রাতারাতি মিটতেছে না। এবং জিসান ভাই একটা কথা বলছেন যে এত কিছুর পরেও দেখা যাবে যে ক্যাবরেরা জেদ করে রাকিবকে স্ট্রাইকার হিসেবে খেলাচ্ছে, সেক্ষেত্রে উইং এর সমস্যাটা আরো প্রকট হবে। একটা তো আপনি জানেন যে ফাহমিদুল খেলতে পারতেছে না, ফাহমিদুল স্কোয়াডে নাই, ফলে আমাদের লেফট উইং এ একটা দুর্বলতা থেকেই যাচ্ছে। আবার যদি রাকিবকে আপনি রাইট উইং থেকে এনে ইসে খেলান, স্ট্রাইকার হিসাবে খেলান, তাহলে ওই একই প্রবলেম, উইং দুটো দুর্বল হয়ে যাচ্ছে। আধুনিক ফুটবলে আপনি যদি তিন জায়গা থেকে সমানে অ্যাটাক করতে না পারেন, মানে মাঝখান থেকে এবং দুই পাশ থেকে, দুই উইং তো আধুনিক ফুটবলে খুবই গুরুত্বপূর্ণ, দুই উইং থেকে যদি প্রপার অ্যাটাক না হয়। এখন সেই দুই উইং নিয়ে খুবই দুশ্চিন্তা। এবং আরেকটা বাজে ব্যাপার হচ্ছে যে আমাদের লেফট ব্যাক হিসাবে খেলবে বা উইং ব্যাক হিসাবে যেভাবে বলেন খেলবে হচ্ছে জায়ান, সেটাই আমরা প্রত্যাশা করতেছি। জায়ানের কিন্তু ইনজুরির সমস্যা আছে, ফলে আমাদের পুরো লেফট সাইডটা ধসে পড়ার একটা চান্স আজকে আছে যদি প্রপারলি আমরা ম্যানেজ করতে না পারি, প্রপার একটা টিম নামাতে না পারি। জায়ান যদি না থাকে তাহলে লেফট সাইডে আবার যদি সাদকেই নামানো হয়, that would not work. Saad মানে ওপরে উঠলে সে নিচে নামতে পারে না, নিচে উঠলে ওপরে নামতে পারে না। সবচেয়ে বড় কথা, জায়গায় দাঁড়ায় থাকলেও সে ব্লান্ডার করে। তাকে মানে তার কাছ থেকে সে তাকায় দেখে কিভাবে বল যায়। ও তা তো মূল রোল ডিফেন্স করা। আপনি যখন লেফট ব্যাকে খেলবেন বা রাইট ব্যাকে খেলবেন, ও দুই ব্যাকেই খেলতে পারে। আপনার মূল কাজ তো বল ঠেকানো, সেটাই সে প্রপারলি পারে না। এরপরে ওভারল্যাপটা পরের আলোচনা। ফলে জায়ান না খেললে আমরা আসলে একটা বিপর্যয়ে পড়বো আজকে, একটা বিরাট বিপর্যয়ে পড়বো। ওপরে আসলে মোরসালিন রাকিবের উপরে আমাদের ভরসা করতে হবে, কিন্তু রাকিবকে আসলে উইংয়েই খেলাতে হবে।
কারণ আমাদের উইং তা না হলে একদম দুর্বল হয়ে যায়। এই জায়গাটায় আমরা যে কাজেমকে উপরে তুলে খেলাবো সেটা একাধিকবার ট্রাই করা হয়েছে, খুব ভালো ফাংশন করে নাই। মানে মোটামুটি আমরা যদি বটম লাইন কাবরেরারে কি বলতে চাই, আমরা তো টিমের আলোচনাটা বুঝলাম, কাবরেরারে কি বলতে চাই যে কাবরেরা ভাই দয়া করে মিতুলের বিকল্প ভাবেন, যদি না পারেন মিতুলেই আস্থা রাখেন, কোনো সমস্যা নাই। কিন্তু ভুলেও, ও আচ্ছা এখানে আরেকটা জিনিস বলতে ভুলে গেছি যে দুইটা একাদশে আপনারা খেয়াল করছেন দুই সোহেল রানার কেউ নাই, সোহেল রানা জুনিয়র সিনিয়র কেউ নাই। এর ভিতরে একজন, আমি নামটা না বলি, একজন নোট দিচ্ছেন যে দুই সোহেল রানা এবং সাদকে 11-এর আশেপাশে দেখতে চাই না। এবং এইটা মানে কি অবস্থায় গেছে, তাদের পারফরমেন্স নামতে নামতে কোথায় নেমে গেছে, যে এই পর্যায়ের একজন বিশ্লেষক নোট দিয়ে দেন যে দুই সোহেল রানা এবং সাদকে 11-এর আশেপাশে দেখতে চাই না। তো এটা কাবরেরা একটু মাথায় রাখেন, আমরা খুব নিষ্ঠুরভাবেই বললাম দুই সোহেল রানা এবং সাদকে 11-এ দেখতে চাই না। বাকি যারা আছে প্রপার অপশন আছে, আপনার হাতে মিডফিল্ডে প্রচুর অপশন আছে, দুই ব্যাক উপরওয়ালার ইচ্ছায় যদি জায়ান সুস্থ থাকে দুই ব্যাক যথেষ্ট ভালো। ফলে এদের কাউরে এই তিনজনকে, দুই সোহেল রানা এবং সাদ, এদেরকে আমরা দেখতে চাই না। এইটা হচ্ছে বটম লাইন। এই তিনজনকে আপনি নামাবেন না। এরপরে আপনি ফরমেশন অনুযায়ী যা খুশি তাই করবেন, কিউবা মিশেল, জামাল, হামজা, এদেরকে প্রপারলি ইউজ করবেন, সমিতকে সামনে ইউজ করবেন। তাহলে আমার ধারণা ইন্ডিয়ার বিপক্ষে ওই যে 26 বছরের খরা, 26 বছরের খরাটা কাটানো খুবই সম্ভব। আমাদের সেই যোগ্যতা আছে। আপনার এমন একজন খেলোয়াড় আপনার টিমে আছে যে কিনা ডিফেন্সিভ মিডফিল্ডে খেলবে, সবাই তার নাম লিখতেছে ডিফেন্সিভ মিডফিল্ডে, কেউ কেউ হয়তো মিডফিল্ডেই লিখতেছে, কিন্তু সে আসলে আপনার দলের সেরা স্ট্রাইকার, সেই লোকটার নাম হামজা চৌধুরী। এরপরেও আপনি কেন ইন্ডিয়ার বিপক্ষে ম্যাচ জিতে এনে দিতে পারবেন না? কেন পারবেন না? কেন আপনার পকেটের ছেলে পেলে নামায় এই ম্যাচ গুলায় ফেলতে হবে? যাই হোক, শেষ পর্যন্ত শুভকামনা, বাংলাদেশ দল যেন একটা সুন্দর জয় দিয়ে বছর শেষ করতে পারে। তাহলে বছর জুড়ে এই যে ছেলেগুলো ভিন দেশে থাকে, এখন ভিন দেশে বড় হয়েছে, ওরা নানা কষ্ট সহ্য করে এখানে আসছে, এসে দেশের জন্য এই কষ্টটা করে, ইনজুর্ড হয়, কান্নাকাটি করে, ম্যাচ হেরে গেলে অপ্রত্যাশিতভাবে ওরা ওদের লিড এনে দেয়, তারপরেও আমরা ম্যাচ ধরে রাখতে পাই না। এই সব দুঃখ আমরা ভুলে যাব যদি বছরটা সুন্দর একটা জয় দিয়ে শেষ হয়। অ্যাটলিস্ট আমাদের খেলোয়াড়দের, যে খেলোয়াড়রা এভাবে এফোর্ট দিচ্ছে, দেশি বিদেশি কিছু পাবেন না, রাকিব এফোর্ট দিচ্ছে, তাদের সবার পাশে থাকার জন্য হলেও কোচ যেন ভুলভাল সিদ্ধান্ত না নেন, যেন একটা প্রপার টিম নামান, তাহলেই হবে। তারপর রেজাল্টটা তো স্রষ্টার হাতে। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভেচ্ছা।